আসসালামু আলাইকুম, welcome back to my channel Kaniz's cooking world. আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি বাংলাদেশের রেস্টুরেন্টের স্বাদে খুব সহজে vegetable fried rice recipe. Fried rice আমরা কম বেশি সবাই তৈরি করতে পারি, তবে যারা নতুন আছেন তাদের জন্য খুব সহজ পদ্ধতিতে আজকে করে দেখাবো। আর ফ্রাইড রাইস কিভাবে ঝরঝরে থাকে তার জন্য কিছু টিপস ও আপনাদের সাথে শেয়ার করব। আজকের এই ফ্রাইড রাইস তৈরি করার জন্য আমি প্রথমেই নিয়েছি চিনি গুঁড়া, সুগন্ধি পোলাও চাল। এখান থেকে আমি সাতশো পঞ্চাশ গ্রাম চাল নিয়ে নিচ্ছি ফ্রাইড রাইস তৈরি করার জন্য। প্রথমে চালটা একটা পাত্রে ঢেলে নিলাম। এখন চালটাকে নর্মাল পানি দিয়ে চালটাকে ভালো মতো ধুয়ে নিব। আমি চালটাকে তিনবার পানি চেঞ্জ করে এভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন ধুয়ে রাখা চালটাকে আমি নর্মাল পানি দিয়ে এক ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। চালটা আগে থেকে ভিজিয়ে নিলে রাইসটা খুব সুন্দর ঝরঝরে হয়। এইদিকে বড় একটা প্যানে আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে নিয়েছি চালটাকে সেদ্ধ করার জন্য। আর পানিতে দুই টেবিল চামচ সয়াবিন তেল দিয়েছি। এতে করে চালটা যখন বয়েল করব তখন চালটা একটার গায়ে একটা লেগে থাকবে না। আর চালটা সিদ্ধ করার জন্য অবশ্যই একটু বেশি পরিমাণে পানি দেবেন। বেশি পানি দেওয়ার ফলে চাউলের মারটা আঠালো হয় না এবং রাইসটাও ঝরঝরে থাকে। এই জন্য চালটা সেদ্ধ করার জন্য অবশ্যই বেশি পরিমাণে পানি এবং পানিতে কিছু পরিমাণে তেল দিতে হবে। এই চালটাকে সেভেন্টি থেকে এইটি পারসেন্ট বয়েল করে নিতে হবে। আমি একটু হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি। যখন দেখবেন চালটা টিপ দেওয়ার পর একদম গলে যাচ্ছে না, এই অবস্থাতে একটা চালনিতে চালটাকে ঝরিয়ে নিতে হবে। যখন রাইসটা থেকে ভালো মতো পানিটা ঝরে যাবে, এরপর এই রাইসটাকে ফ্যানের নিচে প্রায় এক থেকে দেড় ঘন্টার জন্য ঠান্ডা করে নিতে হবে। রাইসটাকে অবশ্যই ভালো মতো ঠান্ডা করে নিতে হবে। আর এইদিকে আমি রাইসের জন্য কিছু ভেজিটেবল নিয়ে নিয়েছি। এখানে আমি চার ধরনের ভেজিটেবল নিয়েছি। হাফ কাপ গাজর কুচি, ওয়ান ফোর্থ কাপ বরবটি কুচি, ওয়ান ফোর্থ কাপ ক্যাপসিকাম আর অল্প কিছু পরিমাণ নিয়েছি বেগুনি কালার বাঁধাকপি। এখন আরেকটা পাত্রে আমি চারটা ডিম ভেঙে নিচ্ছি। সাতশো পঞ্চাশ গ্রাম চাউলের জন্য চারটা ডিমই এনাফ। আপনারা চাইলে ডিম আরও বাড়িয়ে দিতে পারেন। এখন এই ডিমের মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর সামান্য একটু সাদা গোলমরিচের গুঁড়া। এখন ডিমটাকে ভালো মতো ফেটে একটা সাইডে রেখে দেব। এখন আমার ফ্রাইড রাইসের জন্য লাগছে থাই পাতা। আমি এখানে শুকনো থাই পাতা নিয়েছি। অনেক সময় দেখা যায় থাই পাতা হাতের কাছে থাকে না, এই জন্য আপনারা চাইলে আমার মতো থাই পাতা এইভাবে শুকিয়ে সংরক্ষণ করে রাখতে পারেন। আমি এখান থেকে কিছু থাই পাতা নিয়ে ছোট টুকরা করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর এইদিকে রাইসটা কিন্তু একেবারেই ঠান্ডা হয়ে গিয়েছে। এখন চুলায় একটা বড় কড়াই বসিয়ে দিলাম। ফ্রাইড রাইস তৈরি করতে একটু বড় কড়াই নিলেই ভালো হয়, এতে নাড়তে চাড়তে সুবিধা হয়। প্রথমে কড়াইটা ভালো মতো গরম করে নিয়েছি। এখন এখানে হাফ কাপ রান্নার রেগুলার সয়াবিন তেলটা দিয়ে নিলাম। তেলটাকে হাই হিটে ভালো মতো গরম করে নিতে হবে।
আর খুন্তির সাহায্যে তেলটা নেড়ে কড়াইয়ের চারপাশে তেলটা ছড়িয়ে দিতে হবে। তেলটা যখন খুব ভালো মতো গরম হয়ে যাবে, এই পর্যায়ে দিয়ে দিলাম এক টেবিল চামচ কুচি করা রসুন। রসুনটা হালকা বাদামি কালার হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম ডিম। এখন রসুন আর ডিমটাকে ভালো মতো নেড়ে চেড়ে ঝুরা করে নিতে হবে। ডিমটা যখন ভালো মতো ভাজা হয়ে যাবে এবং ঝুরা ঝুরা হয়ে যাবে, এই পর্যায়ে দিয়ে দিব ধুয়ে রাখা থাই পাতা। এই শুকনো থাই পাতাটা কিন্তু কাঁচা থাই পাতার থেকে গন্ধে কোনো অংশে কম নয়। এখন ক্যাপসিকাম বাদে সবগুলো সবজি দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিলাম পাঁচ ছয়টা কাঁচামরিচ। কাঁচামরিচটা আমি টুকরো করে কেটে দিয়েছি। এখন সবজিটা মিডিয়াম আঁচে প্রায় তিন মিনিটের মতো ভেজে নিব। ভাজা হয়ে যাবার পর এই পর্যায়ে দিয়ে দিব সেদ্ধ করা রাইস। রাইসটা দিয়ে এখন সবজির সাথে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ লবণ। লবণটা আপনারা কম বেশি আপনাদের টেস্ট মতো দিয়ে নেবেন। রাইসের সাথে লবণটাকে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা হাই হিটে থাকবে। এখন দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম, হাফ টেবিল চামচ সাদা গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণে টেস্টিং সল্ট। আপনারা চাইলে টেস্টিং সল্টের বদলে চিকেন পাউডারও ইউজ করতে পারেন। দিচ্ছি দেড় টেবিল চামচ সুইট চিলি সস, এক টেবিল চামচ সয়া সস, দেড় টেবিল চামচ টমেটো সস। এখন ভালো মতো মিশিয়ে নিব। আমি এখানে সুইট চিলি সসটা ইউজ করেছি বলে এখানে চিনি দেইনি। আপনারা যদি শুধু চিলি সসটা ইউজ করেন সেক্ষেত্রে এক চা চামচ চিনি দিয়ে দিবেন। এখন হাই হিটে রাইসটাকে ভালো মতো ভেজে নিয়েছি প্রায় তিন মিনিটের মতো। এখন সব শেষে দিয়ে দিচ্ছি প্রায় দুই টেবিল চামচ ঘি। আপনারা চাইলে এখানে বাটার ইউজ করতে পারেন। এখন ঘিটাকে ভালো মতো মিশিয়ে পরিবেশন করে নিলেই হয়ে যাবে এত মজার রেস্টুরেন্ট স্টাইলে ফ্রাইড রাইস। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।